Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। ফেস্টাসিস সিজন ক্যাম্পিং, এই ক্যাম্পিংয়ের মধ্যে স্পেশাল লগিং প্রেজেন্ট, এই ইভেন্টের মধ্যে যে একটা মিস্ট্রি বক্স রয়েছে, এই মিস্ট্রি বক্সের মধ্যে কোন কোন চান্স ডিলগুলো আমরা efootball প্রত্যেকটি ইউজার পেতে চলেছি, এইসব আপকামিং আপডেট ইনফরমেশন আপনারা ইতিমধ্যে জেনেছেন। কিন্তু আপনাদের এই জিনিসটি আমি ক্লিয়ার করে দিব, এই যে আমাদের মধ্যে 10টি ফ্রি চান্স ডিল দিচ্ছে, এই 10টি ফ্রি চান্স ডিল আমরা কোথায় স্পিন করতে পারবো এবং efootball অফিসিয়াল সাইট থেকে এই বিষয়ে কি আপডেট ইনফরমেশন নিউজ দিয়েছে আপনাদের, এইসব বিষয়গুলো আপনাদের কভার করার চেষ্টা করবো এই ভিডিওতেই। তাই দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য, তাহলে এইরকম নিত্য নতুন আপডেট ইনফরমেশন সবার আগে দেখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা গ্রহণ করবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওর মেন টপিকে আসা যাক। প্রথমত স্পেশাল লগিং প্রেজেন্ট 1 থেকে 3 জানুয়ারির মধ্যে যে আমরা 10টি ফ্রি চান্স ডিল পেতে চলেছি ইপিক অর শো টাইম, এই বক্সে আমরা এখানে কোন ইপিক অর শো টাইম বক্সের প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো, এটা আপনাদের প্রশ্ন থেকে যায়। সেই ক্ষেত্রে এই জিনিসটি আপনাদের ক্লিয়ার করে দিব। এবং এখানে আমরা কোন কোন প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো ইপিক অর শো টাইম, এই epic or show time player কার্ডগুলো কি একই বক্সে থাকবে না আলাদা আলাদা বক্সে বিভক্ত হবে, এইরকম কোয়ালিটি আপনাদের প্রশ্ন থেকে থাকে। এটা আমি ডিজার্ভ করি এবং আমি একটা efootball ইউজার, এই জিনিসটাও আমি ভালোভাবে জানি। সেই ক্ষেত্রে আপনাদের এইসব প্রশ্নগুলোর উত্তরই এই ভিডিওতেই কভার করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের এইসব প্রশ্নগুলোর উত্তর আপনাদের আমি দিয়ে দিচ্ছি। প্রথমত যে প্রশ্নটির উত্তর ছিল সেই প্রশ্নটি হচ্ছে আমরা ইপিক অর শো টাইম বক্সের প্লেয়ার কার্ডগুলো কি একই বক্সে দেখতে পাবো? এটা আপনাকে আমি কনফার্ম দিতে পারতেছি না। এর কারণটি হচ্ছে efootball অফিসিয়াল সাইট থেকে যেসব প্লেয়ার কার্ডগুলো লিক ছড়িয়েছে সম্ভবত ওইসব প্লেয়ার কার্ডগুলোই ধারণা করা যাচ্ছে, অথবা আপনারা প্রেডিকশন করতে পারেন স্পেশাল লগিং প্রেজেন্টে যে আমরা 10টি ফ্রি চান্স ডিল পাবো, সেই 10টি ফ্রি চান্স ডিলই আমার সম্ভবত ধারণা হচ্ছে যেই নিউ ইয়ার সংক্রান্ত যে প্লেয়ার কার্ডগুলো অফিসিয়াল সাইট থেকে পাবলিক করেছে ইপিক প্লেয়ার এবং শো টাইম প্লেয়ার কার্ডগুলো বক্সে মনে হয় আমাদের স্পিন করতে দিবে। স্পেশাল লগিং প্রেজেন্টে যে ফ্রি চান্স ডিল 10টি পাবো, ওই চান্স ডিলটা আমাদের মনে হয় ওখানে স্পিন করতে দিবে। এখন আপনাদের দ্বিতীয় যেই প্রশ্ন ছিল সেই প্রশ্নটি হচ্ছে আমরা এই যে ফ্রিতে 10টি চান্স ডিল পেতে চলেছি স্পেশাল লগিং প্রেজেন্টে, এই ফ্রি চান্স ডিলগুলো আমরা কোন প্লেয়ার বক্সে আমরা মারতে পারবো বা স্পিন করতে পারবো, এই প্রশ্নটি। এখন আপনাদের এই জিনিসটি আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এই যে যেসব efootball ভেরিফাইড পেজ থেকে যেসব প্লেয়ার কার্ডগুলো অফিসিয়ালি লিক ছড়িয়েছে, যেসব ইপিক প্লেয়ার এবং যেসব double boosted show time player কার্ডগুলো, এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই আপনারা এই 10টি ফ্রি চান্স দিলে আপনারা সেখানে স্পিন করতে পারবেন। যে কথাটি আপনাদের বললাম এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, এরকমই হবে এমন কোনো কথা নেই। কিন্তু এখানে কিছু কিছু প্লেয়ার কার্ডগুলো আপনারা ওই বক্সে দেখতে পাবেন, যেমন ডবল বুস্টেড ইপিক প্লেয়ার কার্ডও দেখতে পাবেন এবং শো টাইম প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবেন। সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাচ্ছি। প্রথমত আপনাদের ডবল বুস্টেডের শো টাইম প্লেয়ার কার্ডগুলো দেখাচ্ছি। এখানে শুধুমাত্র 3টি double boosted show time player card add করা হয়েছে। 1 নম্বরে অ্যান্ড্রিক, 2 নম্বরে নুনিয়াস, 3 নম্বরে ওয়ারেন জায়ার এমেরি। এই তিনটি player card happy new year এর উপলক্ষে efootball অফিসিয়াল সাইট থেকে পাবলিক করা হয়েছে double boosted show time player card হিসাবে। এবং এছাড়াও হাইলাইট কিছু প্লেয়ার কার্ডও হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে efootball ভেরিফাইড পেজ থেকে কিছু কিছু প্লেয়ার কার্ড অ্যাড করা হয়েছে। সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের ওপর যে সমস্ত প্লেয়ার কার্ডগুলো দেখতেছেন এরা শুধুমাত্র হাইলাইট প্লেয়ার কার্ড। এইসব প্লেয়ার কার্ডগুলোই 1 তারিখ 2025 সাল এই দিনে আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। এইরকমই অফিসিয়াল সাইট থেকে পোস্ট করা হয়েছে। এই বিধে আপনাদের আমি এইসব বিষয়গুলো কভার করলাম। বাট এক্ষেত্রে আপনারা প্রশ্ন করতে পারেন, ভাইয়া এখানে তো উল্লেখ করা দিয়েছে স্পেশাল লগইন পেজেন্টে এখানে ইপিক প্লেয়ার কার্ডও আমরা পেতে চলেছি, সেই ক্ষেত্রে আমরা কোন ইপিক প্লেয়ার কার্ডগুলো আমরা পেতে চলেছি, এটা তো প্রশ্ন থেকেই যায় আপনাদের মাঝে। ওই প্রশ্নটির উত্তরই আপনাদের আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আপকামিং যেসব ডবল বুস্টেড ইপিক প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball প্লেয়ার লিস্টে অ্যাড হয়ে গিয়েছে, এইসব প্লেয়ার কার্ডের মধ্যে কিছু কিছু প্লেয়ার কার্ড অ্যাড করলেও করতে পারে এই ফ্রি চান্স ডিলের বক্সে। এই জিনিসটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কোনামির উপর। কোনামি যেভাবে এই ইভেন্টটা রানিং করবে সেভাবে আমরা এই ইভেন্টটা দেখতে পাবো আমাদের efootball গেমের মধ্যে। শুধুমাত্র আমরা এখান থেকে ধারণাই করতে পারি। আর হ্যাঁ, এখনও যারা আপকামিং যেসব ডবল বুস্টেড ইপিক প্লেয়ার কার্ডগুলো দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন। এখানে কোন কোন upcoming double boosted epic player card আমাদের efootball প্লেয়ার লিস্টে অ্যাড হয়েছে ওই সমস্ত বিষয় সংক্রান্ত ওই ভিডিওতে কভার করা দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষে ওই ভিডিওটি আপনারা চেক করে আসবেন। যাই হোক, এই ছিল নিউ ইয়ার সংক্রান্ত আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কি করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।